দোস্ত, আজকে তো আবহাওয়া অনেক ভালো, ঠান্ডা, অনেক কি সুন্দর একটা জায়গা। তো দোস্ত, আজকে একটা আমরা মজা করি।
হ্যাঁ ঠিক আছে, কি মজা?
আমরা চার দোস্ত আছি না?
হ্যাঁ।
আমরা এক দোস্ত দাঁড়াবো, দাঁড়ায় আমরা তিনজনে থাকবো, একজনে যেমনি মন চায় আমরা উনি হাসার জন্য আমাকে আমাদেরকে অনেক অভিনয় করবো, আমরা হাসবো না, যে হাসবো সে আউট।
হুম। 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 ওকে,
লাস্ট পর্যন্ত যে হাসবে না, টিকে থাকবো, সে ভালো একজন পুরস্কৃত হবে, পুরস্কার পাবে।
ঠিক আছে, হোক চ্যালেঞ্জ
ঠিক আছে দোস্ত,
হ্যাঁ
হোক।
দাঁড়ায় যান।
সবাই রেডি?
দোস্ত আপনার সিরিয়াল আগে, দোস্ত
হ্যাঁ দোস্ত, রেডি রেডি।
আচ্ছা ঠিক আছে।
আপনার সিরিয়াল আগে।
তাহলে আমি আগে।
হ্যাঁ।
হ্যাঁ আপনি আগে।
আচ্ছা, হাসাবার পাইলে কিন্তু বাদ। হ্যাঁ আচ্ছা, শুরু করবো। রেডি? কেউ হাসে না রে, এবার কি বউ মরছে নাই?
হ্যাঁ, বসেন বসেন, বসে যান। বসেন বসেন।
আজকে আমি এবারে হাসায় ছাড়বো। ও আমার কালা রে, কালা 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 কালা, ও আমার কালা রে, কালা কালা কালা।
ও মাশাআল্লাহ।
জগতে আমি একারে ও তাহিরি ভাই, আমার কেহ নাই জগতে।
আয় হায়, আসি রে ভাই, আসি আসি আসি।
ফেরেন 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 ফেরেন। এই জানেন পুরস্কার।
দোস্ত সিলাই দেই, সিলাই দেই।
এই খুলে দি, খুলে দি। আরে খাওয়াই দাও, খাওয়াই দাও। দোস্ত আমার উইন হয়েছে।
ছেড়ে নাও, ছেড়ে নাও।
ওয়ে।